আমি মরহুম চরমোনাইর মরহুম ইসহাক সাহেব, উনি আগে কিয়াম করতে মিলাদ পড়তো, যখন সুক্কা হুজুররা ওনাদের সাথে মিশে গেছে তখন আর এটা বিদাত বলেছে। এবার ফয়জুল করিম গেছিল শর্ষিনা মাদ্রাসায়। আমি শর্ষিনা মাদ্রাসায় গেলে বলছে, মহিবুল্লাহ সাহেবকে বলছে, বর্তমান শর্ষিনার গদ্দি নিশিনকে, হুজুর আমরা এক হয়ে যাই। বলে ঠিক আছে। আমি বলি এক হবা কেমন করে, তোমরা তো এখন নিয়ে আইছো এসে সময়, হ্যাঁ আসল সময় নিয়ে আইছো, এই দুটো নিয়ে দাঁড়াইয়া আমার মুরিদদের সব সমর্থন তোমরা কুড়াবা। যেহেতু তোমরা যদি একই হতে চাও আগে তোমরা কিয়াম করো, তখন বুঝবো তোমাদের সাথে এক হওয়া যায় কিনা। তোমাদের কাম হাসিল করব আর আমরা তোমাদের কথা শুনবো, এটা হতে পারে না। আগে কিয়াম করে দেখাও, আমরা এক হয়ে যাব। সমর্থন আদায় করার জন্য এই সময় আইসো। নাইয়া বেলগাছতলায় একবার যায় মুর্শিদ, সব জায়গায়, কোন জায়গায় তো আলহামদুলিল্লাহ কামিয়াব হবে না। এবার হাতের দিক দেন, কোন জায়গায় লাইসাল কামিয়াবুহু। আমি বললাম মহিবুল্লাহ, আমি বাংলাদেশের গোপালগঞ্জের একজন মুরব্বী মানুষ, আমার চাইতে বয়স গোপালগঞ্জের কোন আলেমের নাই, 87 বছর বর্তমান চলছে। এলেমের দিকে ছোট হতে পারি, বয়সের দিক দিয়ে অনেক গাদি। আমি বললাম নাতিরে, মহিবুল্লাহর শ্বশুর আব্বার শ্বশুর বাড়ি আমার গোপালগঞ্জ, এ গোপাল মালকে দেখ। আমি বললাম নাতিরে, খবরদার খবরদার, ওরা যদি এক জায়গায় এক হইতে পারে আমি তাহলে তোমাদের কবুল করতে পারি। আসল জায়গায় নিশান হারা নাই।